To say happy valentine's day prem prem happy valentine's day দিদি আমি যুক্ত হলাম থ্যাংক ইউ ক্রিসমা হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে কৃষ্ণা কৃষ্ণা কোথায় গেছলে আজকের দিনে ঘুরতে আজকের দিনে কোথায় গিয়েছিলে গো আমি তো পার্কে গিয়ে তো আই এম অবাক হ্যাঁ অবাক হবে তোমাকে অবাক করার জন্যই তো তুমি আজকের দিনে পার্কে বা কেন যাবে বলো পার্কের দিনে কেন যাবে তপন বর্মন দিদিভাই ভাই বলো তপন দা কেমন আছো হ্যাপি ভ্যালেন্টাইন ডে দাদা ভাই সবাই ঝটপট কারো ওয়াচিং তোলো আমি দেখতে গিয়েছিলাম হ্যাঁ তুমি তো দেখতে যাবেই আজকের দিনে আমাকে কে একটা ফুলের ভালোবাসা দিল গো কে ভালোবাসা দিলে একটা ফুলের ভালোবাসা কে একটা ফুলের ভালোবাসা কে দিয়েছো तार्जन थैंक यू के दिए बोलो ও তপন দা দিয়েছে থ্যাংক ইউ তপন দা থ্যাংক ইউ থ্যাংক ইউ দিদি ভাই আমার শেয়ার ব্লগ আছে কোনো ব্যাপার নয় দা নো প্রবলেম দিদি কোথাও ঘুরতে যাওনি আজকে যা যাবো দেখি একটু সন্ধ্যের দিকে বেরোবো দাদা ভাই একটা ভিডিও ছেড়েছি ওটা দেব দেখবে আচ্ছা ঠিক আছে হাই সবাইকে পার কেউ কি নাই হাই ভগবান আজকের দিনে সব কই গেলে এ তো করুণ অবস্থা আমার আরো করুণ অবস্থা কি করবো কমেন্ট করেন আজকের দিনেই তো সন্দীপ দা এসেছে কই বলে সবাই ঘুরতে গেছে গার্লফ্রেন্ডকে নিয়ে দেখো যারা গার্লফ্রেন্ডকে নিয়ে যায়নি তারা আসছে সন্দীপ দা আসছে কেমন আছেন ম্যাডাম ভালো নেই সন্দীপ দা তুমি আজকে কোথায় ঘুরতে গেছিলে বলো যারা কাছে থাকার অভিনয় করে তারা দূরে যাওয়ার প্রস্তুতি নেই সবাই ঝটপট ঝটপট যুক্ত হয়ে যাও সবাই একটু মেনশন দাও মেনশন দাও মেনশন দাও মেনশন দাও আমি ডিউটিতে আছি আজকে দিনে ডিউটি করে চলে এলাম আমার আক্তার দা চলে এসেছে থ্যাংক ইউ দাদা ভাই থ্যাংক ইউ সো মাছ থ্যাংক ইউ সো মাছ সবাই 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 ঝটপট ঝটপট যুক্ত হয়ে যাও কে কোথায় আছে সবাই ঝটপট যুক্ত হয়ে যাও অন ডিউটি তো গার্লফ্রেন্ড নেই সন্দীপ দা আজকে গার্লফ্রেন্ড নেই ওই জন্য ঘুরতে বেরোয়নি সন্দীপ দা আজকের দিনের ডিউটি করতে নেই দাদা ভাই ঘুরতে নিয়ে যেতে হয় আজকে একটা লেটেস্ট খবর শুনবে বলো বলো ওয়াচিং এ না থেকে কমেন্ট করো হ্যাঁ আমি দেখতে পাচ্ছি কমেন্ট দাও তোমরা ঘুরতে যাওনি সবাইকে দেখতে পাচ্ছি কমেন্ট করো আমি দাদা ভাই না দিদি শুধু দিদি ভাই হব আমি খুব ছোট আমি দাদা ভাই না শুধু দাদা ভাই না দিদি শুধু দিদি ভাই হব আমি খুব ছোট তুমি কি দিদি ভাই তুমি দিদি ভাই না দাদা ভাই আগে বলো তপন লেখা আছে আমি কি বলবো তুমি দিদি ভাই না দাদা ভাই সবাই একটু মেনশন দাও সবাই একটু ঝটপট একটু মেনশন দাও হাই দেখো কেউ কমেন্ট করে না তো ভয়ে আপনার চমৎকার হাসির জন্য আসতে ইচ্ছে করে ও মাকে কি বলে দাদা ভাই ও দাদা ভাই আজকের দিনে কোথায় যাবে বলো আমি তো এখন পার্কে আছি বা ভালো থাকো পার্কে কী করছো পার্কে একা একা পার্কে না দিদি আমার ভুল হয়েছে আমি শুধু ভাই হব আমি খুব ছোট আচ্ছা তপন ভাই ঠিক আছে ভাই বলবো সবাই একটু ট্যাপ ট্যাপ করো সবাই পালিয়ে গেলে গো একটু মেনশন দাও একটু ট্যাপ ট্যাপ করো দিদিভাই খুব সুন্দর মনের মানুষ থ্যাংক ইউ সুচিত্রা দিদিভাই দিদিভাই আমি আজ নতুন এলাম তোমার লাইভে থ্যাংক ইউ সুচিত্রা দি থ্যাংক ইউ সো মাচ থ্যাংক ইউ থ্যাংক ইউ থ্যাংক ইউ

কোথায় দেখছি শুধু কি রকম করে ভ্যালেন্টাইন শুধু আমরা সবাই পার্কে ঘুরতে গেছে হ্যাঁ সবাই আজকে ঘুরতে গেছে সত্যি আজকে সবাই ঘুরতে গেছে তাও আবার কোন পার্কে কোন পার্কে বলো তো এই নাগিন গ্রুপে একটু দাও তো নাগিন গ্রুপে তো দিয়েছ সব কই গেল আজকে গ্রুপের মানুষগুলাই ভাই কই সবাই কোথায় গো কেউ আসছে না কেন আজকের দিনটা কি হলো সব আর যাব বাবা আজকের দিনেও কেউ নেই ভগবান ভগবান ভালোবাসা অবিরাম থ্যাংক ইউ সো মাচ পিন্টু ভাই একটু মেনশন করো না পিন্টু ভাই আমার মেনশন দাও মেনশন দাও পিন্টু ভাই একটু মেনশন দাও যারা আছো একটু মেনশন দাও যারা আছো প্লিজ একটু মেনশন মেনশন দাও দাও একটু না দাদা গুড আফটারনুন ও ববিতা দি আজকে দাদা ভাই তোমায় কোথায় ঘুরতে নিয়ে গেছে গো দাদা আজকে তোমায় কোথায় ঘুরতে নিয়ে গেছে